সঙ্গে যাবে না। কবরের জিন্দেগিতে বসে যদি আপনি কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকেন, একটা নেকিও কিন্তু আপনার আমার আমল নামায় আর হবে না। এই জন্য মনে করি এই সময়টা আমার জীবনের শেষ সময়, কিছু নেকি কামাই করে যাতে আখেরাতে আমার কাজে লাগে। এই জন্য আমরা সবাই আল্লাহ পাকের জিকির করব। যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করব, তখন সাথে সাথে খেয়াল করব আমি আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাহ পাকের প্রশংসা করতেছি। যখন কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, মনে করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। চিন্তা করে দেখো রে মন বসিয়া, দুনিয়ারি মহব্বতে পড়িয়া। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতে জিন্দা রেখে, শরীরকে সুস্থ রেখে এই জান্নাতের বাগিচায় আসার মতন এবং বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সবাই শুকরিয়া তান জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালাম পাকের মধ্যে ওয়াদা করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই সমস্ত মানুষ আমি আল্লাহ পাকের নিয়ামত পাইয়া তার শুকরিয়া আদায় করবে, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরও নিয়ামত বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। আর যারা নিয়ামত পাইয়া তার নাশুকর করবে, অকৃতজ্ঞতা জ্ঞাপন করবে, তাদের জন্য তাদের কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেব এবং পরকালে তাদের জন্য কঠিন আযাব রয়ে গেছে। তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই জন্যই শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আরও বেশি বেশি এরকম নেক আমল করার মতো তৌফিক দান করেন। আমরা আবারও সবাই শুকরিয়া দান জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম পাক থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সময় খুব সংক্ষেপ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালাম পাকের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা সবাই আমি মাওলার জিকির তাসবিহ তাহলিল বেশি বেশি পরিমাণে করো। সুবহানাল্লাহ। বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্বাসী বান্দা বান্দিদেরকে, ইমানদার বান্দা বান্দিদেরকে আল্লাহ পাকের জিকির করার জন্য হুকুম করলেন। অথচ দেখেন, আমরা এক শ্রেণীর মানুষ মনে করি যারা পীরের মুরিদ তারাই আল্লাহর জিকির করবে, আর কারোর জিকির লাগবে না।
যারা পীর তারা জিকির করবে, যারা আলেম তারা জিকির করবে, যারা পুরুষ তারা জিকির করবে, যারা শিক্ষিত তারা জিকির করবে, যারা মূর্খ তারা জিকির করবে, যারা মহিলা তারা জিকির করবে। এইরকম কোনো শর্ত কিন্তু আল্লাহ পাক লাগান নাই। তাহলে আমরা যারা মনে করি যারা পীর বা পীরের মুরিদ তারাই শুধু জিকির করবে, আর কারোর জিকির লাগবে না, এরা কিন্তু অত্যন্ত ভুলের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে শর্ত লাগাইছেন, আমানু, তোমরা যারা ইমানদার, তোমরা যারা আমি আল্লাহকে সৃষ্টিকর্তা বলে স্বীকার করো, রিজিক দাতা বলে স্বীকার করো, পালনকর্তা বলে স্বীকার করো, তোমরা যারা ইমানদার তারা সবাই আমি আল্লাহ পাকের জিকির তাসবিহ তাহলিল বেশি বেশি পরিমাণে করো।
সমস্যা হয়েছে বাটি বাটি মোটর সাইকেল নিয়ে ছেলেপেলেরা এই তো ঘোরাফেরা করতেছে, এদের বলতে হবে তোমরা গাড়ি এক সাইড করো, ইসি রেখে আসো। মোটর সাইকেল নিয়ে আমার কথা শোনো, মোটর সাইকেল নিয়ে
তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন জিকির করার কথা।
গ্যারেজে।
এখানে এমন কোনো শর্ত লাগান নাই যে যারা পীর তারা জিকির করবে আর কারোর জিকির লাগবে না, যারা পীরের মুরিদ তারা জিকির করবে আর কারোর জিকির লাগবে না, এমন কোনো শর্ত লাগান নাই। আমরা সবাই যারা আল্লাহ পাকের পরে ঈমান আনছি, আমরা যারা সবাই ঈমানদার বলে দাবি করি, চাই সেটা আলেম হোক, চাই সেটা সাধারণ মানুষ হোক, চাই সেটা পীর হোক আর পীরের মুরিদ হোক, চাই সেটা পুরুষ হোক আর মহিলা হোক, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা বেশি বেশি জিকির করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি জিকিরের কথা বলছেন, কিন্তু কত বেশি পরিমাণ জিকির করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন, তোমরা এত বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করো যেন দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমাদেরকে পাগল মনে করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ফরমান, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমরা এত এমনভাবে এত বেশি পরিমাণে তোমরা আল্লাহর জিকির করো যেন একটা মুহূর্ত তোমাদের জিহ্বাখানা আল্লাহর জিকির ছাড়া স্মরণ থাকা খালি না থাকে। তো আমরা সেই সংক্ষেপে আল্লাহ পাকের জিকিরের উদ্দেশ্যে বসছি। যারা দাঁড়িয়ে আছেন, যারা হাঁটাচলা করতেছেন, আমি বিশেষভাবে অনুরোধ করব আপনারা এই জান্নাতের বাগিচায় এই জিকিরের মজলিসে একটু বসে যান, একটু জুড়ে মিলে বসে যান। এখানে অত্যন্ত উত্তম মজলিস, এখানে আল্লাহ পাকের হুকুমের তালিম হবে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, হাঁটাচলা করতেছেন, আমি বিশেষভাবে অনুরোধ করব খুব অল্প সময়ের জন্য একটু জুড়ে মিলে বসে যান। আমরা সংক্ষেপে সেই আল্লাহ পাকের জিকির করব। তো ভাই, জিকির করলে কি লাভ? কেন জিকির করতে হবে? জিকির করলে কি লাভ? মানুষ তো শুধু লাভ খোঁজে, আসলে জিকিরে কি লাভ আছে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যদি একবার আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে একবার বলে সুবহানাল্লাহ, তার আমল নামায় কম পক্ষে সত্তর আশিটা নেকি লেখা হইয়া যায়। কেউ যদি একবার বলে আলহামদুলিল্লাহ, তার আমল নামায় কমপক্ষে সত্তর আশিটা নেকি লেখা হয়ে যায়, সত্তর আশিটা গুনাহ তার আমল নামা থেকে মাফ হইয়া যায়। সত্তর আশি বছরের রাস্তা সে আল্লাহ পাকের জান্নাতের দিকে অগ্রসর হইয়া যায়। কেউ যদি একবার আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে খাঁটি দিলে খাঁটি নিয়তে কলেমা তৈয়বা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আমল নামায় কম পক্ষে চারশত থেকে চার হাজার নেকি লেখা হইয়া যায়। তো আসলে এই নেকি যে লেখা হইয়া যায়, আমরা এখানে শুনলাম যে সুবহানাল্লাহ বললে সত্তর আশিটা নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে নেকি হয়, আল্লাহু আকবার বললে নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে নেকি হয়। আসলে এই নেকি কি জিনিস? এই নেকি তো আমরা কখনো দেখি নাই, নেকির দাম কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ইয়াস হে সাহাবীরা, তোমরা যে শুধু নেকির কথা শোনো, যে এইরকম তাসবিহ পড়লে নেকি, কুরআন পড়লে নেকি, নামাজ পড়লে নেকি, দান সদকা করলে নেকি, সালাম দিলে নেকি, তো এই নেকি কি জিনিস তোমরা কি বোঝো? সাহাবারা বলছেন আল্লাহর রাসূলই ভালো জানেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের দিকে ইশারা করে বলছেন, এই উহুদ পাহাড়টা দেখছো, কয়েক মাইল লম্বা, কয়েক মাইল উঁচা, এই পাহাড়টা যদি সম্পূর্ণ স্বর্ণ হয়ে যেত তাহলে এর দাম কেমন হতো? সাহাবারা বলছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর দাম তো অনেক বেশি হয়ে যাইত। আল্লাহর হাবিব বলেন, আখেরাতের জিন্দেগিতে কিয়ামতের ময়দানে একটা নেকির মূল্য এর থেকেও বেশি হবে। এই নেকি দেখেন, আমরা একবার সুবহানাল্লাহ বলতে কতটুকু সময় লাগে? মোটেই সময় লাগে না, কোনো কষ্টও হয় না। কিন্তু বাইরা সমস্যা এক জায়গায় আছে, দুনিয়ার কাজ বোঝা সহজ, করা কিন্তু কঠিন, আর আখেরাতের কাজ বোঝা কঠিন, করা কিন্তু সহজ। যদি আপনি আমি এখানে বসে মনে করি আমি ছয়তলা একটা বিল্ডিং তৈরি করব, এই পাশ দিয়ে দরজা রাখবো, এইখানে আমি কমন রুম রাখবো, এইখানে বেডরুম রাখবো, এইখানে টাইলস করব, এইখানে এইটা করব, পাঁচ মিনিটের ভিতরে ছয়তলা বিল্ডিং কমপ্লিট। কিন্তু যদি আপনি সেইটা করতে চান, আপনার অনেক শ্রম লাগবে, অনেক সময় লাগবে, অনেক টাকা লাগবে।
তো এটা হলো দুনিয়ার কাজ, বোঝা সহজ কিন্তু করা কঠিন। আর আখেরাতের কাজ বোঝা কঠিন। যদি কেউ একবার বুঝতে পারে যে একবার সুবহানাল্লাহ বলার কারণে যদি সত্তর আশিটা নেকি লেখা হয়, আর একটা নেকির দাম যদি উহুদ পাহাড় স্বর্ণ হওয়ার চেয়েও দামি হয়, এই জিনিসটা যেই ব্যক্তি বুঝতে পারবে তার জন্য করা কিন্তু সহজ। সুবহানাল্লাহ বলতে কোনো টাকা খরচ হয় না, আলহামদুলিল্লাহ বলতে কোনো ঘাম ঝরে না, আল্লাহু আকবার বলতে কোনো খাজনা দেওয়া লাগে না। না বুঝার কারণে এক শ্রেণীর মানুষ মনে করে যারা পীরের কাছে গেছে ওরাই জিকির করবে, আমি তো আর পীর মুরিদি করি না, আমি কেন জিকির করব। তো সর্বপ্রথমই বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো শর্ত লাগান নাই যে তোমরা যারা পীর তারা জিকির করো, যারা পীরের মুরিদ তারা জিকির করো। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তোমরা যারা ঈমানদার তারা সবাই আমি আল্লাহ পাকের জিকির তাসবিহ তাহলিল বেশি বেশি পরিমাণে করো। তো আমরা সংক্ষেপে সেই আল্লাহ পাকের জিকির করব। আমরা সবাই চক্ষু বন্ধ করে একটু চারজন হয়ে বসে যাই আর একটু চিন্তা করি, আহারে আমরা তো এখন দুনিয়ায় আছি, আমাদের কত ভাই কিন্তু তারা নাই। আজকে সকালেও আমাদের মির্জাপুরের এক ভাইয়ের জানাজা হয়েছে, এরকম কত জায়গায় কত জানাজা হচ্ছে। তাদের কিন্তু অনেক অর্থ সম্পদ ছিল, অনেক টাকা পয়সা ছিল, অনেক সন্তানাদি, ভালো ভালো সন্তানাদি ছিল, সব কিন্তু দুনিয়াতে থাকিয়ে গেছে, খালি হাতে ওই অন্ধকার কবরে কিন্তু চলিয়া গেছে। আপনাকে আমাকেও কিন্তু ওইখানেই যাইতে হবে। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া, দুনিয়ারি মহব্বতে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, মাথা একটু নিচের দিকে দিয়ে চিন্তা করেন, কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যখন চলে যাইবে রে তোর প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, শূন্য খাসা কবরেতে শুয়াইবে।
শূন্য খাসা কবরেতে শুয়াইবে, সাপে কাটবে গুর্জ মারবে হায় রে হায়, আগুন যা লাইয়া দিবে কলি যায়। আগুনেরই তাপ যখন লাগিবে পানি পানি বলে রুহু কান্দিবে, এমন গরম পানি তখন তোমায় খাওয়াইবে, মুখের গোস্ত খসে খসে পড়িবে। তো ভাইয়েরা, আমরা সংক্ষেপে আল্লাহর জিকির করব। এই দুনিয়ার সব কিন্তু থাকিয়া যাবে, কিছুই সঙ্গে যাবে না। কবরের জিন্দেগিতে বসে যদি আপনি কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকেন, একটা নেকিও কিন্তু আপনার আমার আমল নামায় আর হবে না। এই জন্য মনে করি এই সময়টা আমার জীবনের শেষ সময়, কিছু নেকি কামাই করে যাতে আখেরাতে আমার কাজে লাগে। এই জন্য আমরা সবাই আল্লাহ পাকের জিকির করব। যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করব, তখন সাথে সাথে খেয়াল করব আমি আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাহ পাকের প্রশংসা করতেছি। যখন কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, মনে করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।